বলে, আবু বকর, বলো বলো বলো, তোমার বাড়ির মধ্যে কি এমন সম্পদখানা রেখে এসেছো? হযরতে আবু বকর কান্না করে আর বলে, নবী গো, আল্লাহর কসম করে জানিয়ে দিলাম, আমার বাড়ির ভিতরে আল্লাহ পাককে আর আল্লাহ পাকের নবীকে ছাড়া আমি আবু বকর দুনিয়ার কোন সম্পদ আমার বাড়িতে রাখলাম না। আজকে যে বা যারা পৃথিবীর মানচিত্র থেকে মুসলমানকে মিটিয়ে দেওয়ার জন্য তারা চক্রান্ত চালাচ্ছে এবং বলছে পৃথিবীর বুক থেকে মুসলমানকে মিটিয়ে দেব। ওহে বন্ধু, না না না, মুসলিম মোরা সিংহের জাতি, কাউকে করি না ভয়, মাথায় মোরা বেঁধেছি কাফন, এটাই তো আমাদের পরিচয়। পৃথিবীর বুকে মুসলমানকে তোমরা যতই কোণঠাসা করার চেষ্টা করো না কেন, পৃথিবীর জমিন থেকে তোমরা মুসলমানকে হটাতে পারবে না। তার কারণ হলো মুসলমানরা কোরআনের বিধান অনুযায়ী চলে। তাকবীর দিয়ে বলি নারায়ে তাকবীর। আমার ভাইরা, আমেরিকার বুকে যখন কোরআনুল কারীমকে নিয়ে ফুটবলের মতন লাত মারা হলো, কোরআনকে দাউ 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 করে আগুন লাগিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। শুধু তাই নয়, কিছু কিছু জায়গায় কোরআনকে একত্রিত হলো, সংরক্ষিত করা হলো, তার উপরে পেট্রোল লাগিয়ে আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হলো। সোশ্যাল মিডিয়ায় ভিডিও রেকর্ড করে ভাইরাল করে দিল। তারা মনে মনে চাইলো যে পৃথিবীর বুক থেকে কোরআনকে আমরা মুছে দেব, কিন্তু আল্লাহর কোরআন বলছে না, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ তাআলা বলছেন কোরআনকে নাজিল করেছি আমি এবং কোরআনের হেফাজত করার দায়িত্ব আমি নিলাম। এমন একটা যন্ত্রের মধ্যে কোরআনকে হেফাজত করলাম। আজকে বই জেরক্স করার জন্য জেরক্স প্রিন্টার মেশিনের প্রয়োজন হয়। আল্লাহ বলছে আমি কোরআনকে হেফাজত করলাম, মানব জাতির অন্তরের মধ্যে পৃথিবীর বুকে এমন কোন মেশিন নাই, পৃথিবীর বুকে এমন কোন যন্ত্র নাই। একটা কোরআনের হাফেজকে যদি 14 বার জেরক্স করে, তার ভিতর থেকে কোরআনের একটা আয়াতও বের হবে না। একবার জোরে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। একটা কোরআনের হাফেজকে আপনি ডেকে নিয়ে আসেন, যন্ত্রের মধ্যে ভরে দেন, এমআরআই এর মধ্যে ভরে দেন, মাইক্রো সার্জারি করে তার অন্তরটাকে কেটে দেখেন, আল্লাহর কসম করে বলি, পবিত্র কোরআনের 30টা পারা তার মনের মধ্যে সংরক্ষণ আছে, তারপরেও পৃথিবীর কোন যন্ত্র দিয়ে তার অন্তরটাকে দেখা যাবে না। একবার জোরে বলি নারায়ে তাকবীর। আমরা বলে দিতে চাই, কোরআনকে পৃথিবীর বুক থেকে মিটানো যাবে না। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। পৃথিবীর মুসলমান, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো ডর নাই, তোমাদের কোনো চিন্তা চেতনা নাই। তবে জিজ্ঞেস করা হলো, আল্লাহ যদি মুসলমানদের ভয় না থাকে, চিন্তা না থাকে, চেতনা না থাকে, তাহলে পৃথিবীর বুকে মুসলমান এত মার খাচ্ছে কেন? আজকে আপনি ফিলিস্তিনের বুকে তাকিয়ে দেখেন, ফিলিস্তিনের মুসলমানদের উপর কেমন নির্মম অত্যাচার হচ্ছে। পৃথিবীর বুকে এমনও কিছু দেশ আছে আপনার এলাকায় স্বাধীন রোজার মাসে রোজা রাখে না, মদ্যপান করে, নাই এরকম লোক নাই? জোরে বলেন। রমজান মাসে রোজা রাখে না, আবার এরা দাবি করে আমরা মুসলমান। আহা, কত বড় জঘন্য একটি কাজ। পৃথিবীর বুকে এমনও কিছু জায়গা আছে যেখানে মুসলমানের সন্তানেরা রোজা রাখতে পারে না, মুসলমানের সন্তানগুলি জায়নামাজ বিছাতে পারে না, মুসলমানের সন্তানগুলি তসবিহ দানা গুনতে পারে না। যদি তাদের ঘরে জায়নামাজ থাকে, টুপি থাকে, তাদেরকে জেলের মধ্যে ভরে দেওয়া হবে। তারপরেও তারা ওই বেঈমানদের কথায় তাকওয়া না দিয়ে, বেঈমানদের কথায় পাত্তা না দিয়ে তারা চুপে চুপে রোজা পালন করে। একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলছেন, পৃথিবীর মুসলমান তোমরা শোনো, আমি আল্লাহ তোমাদেরকে কোরআন দান করলাম এবং কোরআনটা পরিচালনা করার জন্য আমি এমন একজন নবীকে দুনিয়ার জমিনে পাঠালাম যে হলো তোমাদের জন্য একটি আদর্শ, উত্তম নিদর্শন, যে হলো তোমাদের জন্য একটি উত্তম চরিত্র। আজকে পৃথিবীর মুসলমান যদি তোমরা সেই নবীর আদর্শটা ফলো করো, তোমাদের দুনিয়ার বুকে কোনো ক্ষতি হবে না। আজকে নবীজির আদর্শ তো ফলো করা দূরের কথা, আমার ভাইয়েরা, মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছে যারা শিরকি কাজের সঙ্গে সংযুক্ত আছে। এরা নিজেরা দাবি করে যে আমরা মুসলমান, অথচ এরা নবীজির আদর্শকে বাদ দিয়ে ইহুদি খ্রিস্টানের আদর্শ মনের মধ্যে লালিত পালিত করছে। এই যে কিছুদিন পরে আমার এলাকা জুড়ে, আপনার এলাকা জুড়ে বাইরে মাঠে গিয়ে ডিজে গান বক্স বাজিয়ে ফিস্ট পালন হবে, সারা রাত্রি ধরে গান বাজবে কি বাজবে না? জোরে বলেন। এটা কি মুসলমানের সন্তানের আদর্শ? এটা মুসলমানের সন্তানের আদর্শ হতে পারে না। আল্লাহর কোরআন বলছে মুসলমান হবে যারা, তাদের মধ্যে আল্লাহর ভয় থাকতে হবে। চলেন কোরআন কি বলে। আমার ভাইয়েরা, পৃথিবীর প্রান্তে মুসলমানদেরকে যখন গবেষণা করা হলো, বিবেচনা করা হলো, পৃথিবীর জমিনে এমনও কিছু জায়গা আছে যেখানে মুসলমানের সন্তানগুলি দাঁড়িয়ে রাখতে পারে না, টুপি পরতে পারে না, যাই নামাজ বিছাতে পারে না, মুসলমান হওয়ার পরেও নামাজ কানা আদায় করতে পারে না, মুসলমান হওয়ার পরেও মসজিদে নামাজ পড়তে পারে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করলো বর্ণনা, ওগো দুনিয়ার মুসলমান তোমরা শুনে নাও, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে করলাম ঘোষণা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলে, মুসলমান, পৃথিবীর জমিনে তোমরা ভয় করো না, ডরো না, চিন্তিত হইও না। আমি আল্লাহর কোরআনের মধ্যে করে দিলাম ঘোষণা, তোমরা ভয় করো হে দুনিয়ার ইমানদারেরা, তোমরা ভয় করো, আমি আল্লাহ আমাকে ভয় করার মতো ভয় করো। ওয়ালা তামুতুন্না, বান্দা কখনো কখনো তোমরা মৃত্যুবরণ করো না। নবীর সাহাবারা চাতক পাখির মতন চিৎকার করে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কখন মারা যাব?
পৃথিবীর জমিনে আমরা এটা বলতে পারবো না। তবে নবী আপনি বলেন, আল্লাহ কেন কোরআনের মধ্যে বললেন অতক্ষণ পর্যন্ত মরো না? জোরে বলা যায় না সুবহানাল্লাহ। এ বাবা, পৃথিবীর বুকে মানুষকে কখন মারা যাবে এটা কি কেউ বলতে পারে? জোরে বলেন, পারে? পারে না। তাহলে আল্লাহ কেন বলল তোমরা মরো না? পয়গম্বর সুলাইমান নবী আলাইহিস সালামের দরবারে একজন বণিক এসে বলে, পয়গম্বর সুলাইমান গো, বলে কি হয়েছে তাড়াতাড়ি করে বলে ফেলো। বলে হাওয়া তোমার কথা শোনে, জিন তোমার কথা শোনে, কতই না তোমার কথা শোনে, এমন করে কীট পতঙ্গর কথা পর্যন্ত তুমি শোনো গো পয়গম্বর। ও গো সুলাইমান, জিনদেরকে একটা হুকুম করো, জিনেরা যেন আমাকে এই পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত নিয়ে চলে যায়। আমি যদি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত চলে যাই, মরণ আমার কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারবে না। আব্বা জানে না সোনার চাঁদ ভাইরা, সল্লা পড়ার তরুণ যুবক নওজোয়ানেরা, আমার মা বোনেরা, পয়গম্বর নবী সুলাইমান আলাইহিস সালাম মুচকি মেরে হাসলেন। মুচকি মেরে হাসার পরে বলে, ও জিনের দলেরা তোমরা শুনে নাও, আমার এই বণিক বান্দাটাকে যাও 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 পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তোমরা নিয়ে চলে যাও। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তাকে যখন নিয়ে চলে যাওয়া হলো, কিছুক্ষণ পরে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম তো এটা চোখের পানিখানা ছেড়ে দিয়ে যেন কান্না করতে শুরু করে। সুলাইমান নবী পয়গম্বরের লোকেরা বলে, সুলাইমান কান্না করো কেন, কান্না করো কেন, তোমার চোখে কেন পানি? সুলাইমান নবী পয়গম্বর বলে, লোকেরা তোমরা শুনে নাও, আমি সুলাইমান, আমার কান্না হওয়ার কারণ খানা হলো যে এই মানুষটার মনের মধ্যে আশা ছিল দুনিয়ার বুকে অনেক দিন বাঁচবে, দুনিয়ার বুকে অনেক দিন জীবিত অর্জন করবে, জীবন যাপন করবে। এই পয়গম্বর সুলাইমান, তুমি তো তাকে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত পাঠিয়ে দিলে, তাহলে এখন তুমি বলো কেন এবার তোমার চোখে পানি? জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ, নারে তাকবীর। নবী পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম বললেন, ভাইরা তোমরা শোনো, আমি যখন জিনদেরকে বললাম জিন পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত তাকে নিয়ে চলে যাও, জিনেরা সঙ্গে সঙ্গে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত নিয়ে চলে গেল। যখন পশ্চিমের মাটিতে ওই ব্যক্তি দাঁড়িয়ে গেল, সঙ্গে সঙ্গে মালাকুল মউত আজরাইল তার পেছনে দাঁড়িয়ে। মালাকুল মউত আজরাইল বলে, ভাই পূর্ব থেকে পশ্চিমে পালিয়ে তোমার কোনো উপায় নাই, তোমার টাইম হয়ে গেছে, এক্ষুনি তোমার জীবনটাকে কবজ করে নেওয়া হবে। সঙ্গে সঙ্গে পশ্চিমের মাটিতে তার জীবনটা কবজ করে নিল। জোরে বলা যায় না সুবহানাল্লাহ।
তাহলে যদি আমরা একবার চিন্তা করি, গবেষণা করে, ফিকির করি রে বাবা, আল্লাহর কোরআন জানিয়ে দেয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। মাইকে গলা টেনে শেষ করে দিছে গো ভাই, রিভাব বাড়ান, বেশ কমিয়ে দেন, কথা বলতে পারবো না। ভাইরা আমার, সোনার চাঁদেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, সঙ্গে সঙ্গে যখন বলা হলো আল্লাহর কোরআন বলে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, ওগো দুনিয়ার মানুষেরা, জীবন যার আছে তাকে একদিন মরতেই হবে, মরণের তার তাকে গ্রহণ করতেই হবে। পৃথিবীর প্রান্তে লক্ষ কোটি টাকার মালিক হোক না কেন, মরণ থেকে কেউ কিন্তু রক্ষা পাবে না। আব্বা জানেরা, সোনার তরুণ যুবক নওজোয়ানেরা, আল্লাহর নবী যে কোরআনের মধ্যে করলেন ঘোষণা, এই মরণকে যারা ভয় করবে, যারা মরণেওয়ালা হবে, দুনিয়ার বুকে যারা চলবে। বলছি তো প্রজেক্টরের কথা, কি করব, প্রজেক্টর ওরা দিবে না, বলছি তো। আমার ভাইরা, সল্লাপাড়ার মা, আমি আপনাদের পরিচিত লোক, আমাকে না দেখলে জালসা শোনা হবে না এরকম না। আপনি ভাবেন আপনার ঘরের সন্তান আপনার সামনে আছে। ওগো আমার মা, আমি আপনাদেরকে যেই কথাখানা বলতে যাচ্ছিলাম, তাহলে দুনিয়ার বুকে যার জীবন আছে তাকে একদিন মরতেই হবে। আল্লাহর নবী যখন সাহাবাদেরকে ডাক দিয়ে বলল, নবীর সাহাবা তোমরা শোনো, দুনিয়ার বুকে আমি সারা জীবন থাকবো না, একদিন মারা যাব, এই দুনিয়া থেকে আমি মারা যাব, দুনিয়ার সব কিছু ছেড়ে আমি একদিন কবরের মধ্যে চলে যাব। ওরে আমার আব্বা, নবীর সাহাবারা চাতক পাখির মতন কান্না করতে শুরু করে। হযরতে আবু বকর দুইটা চোখের পানি কানা ছেড়ে দিয়ে যেন কাঁদে। আল্লাহর নবী বলে, আবু বকর কান্না করো কেন, কান্না করো কেন, কেনই বা তোমার চোখে পানি? হযরতে আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর গো, ও গো মায়ার নবীজি, ও গো দয়ার নবীজি, কত এটা না যুদ্ধে আপনার সঙ্গে আমি গেলাম, কত যা জায়গায় শহীদ হয়ে গেলাম গো নবী। আমি লক্ষ্য করে দেখেছিলাম প্রত্যেকটা যুদ্ধে যখন আমি আপনার সঙ্গে যেতাম, আপনার মুখের মধ্যে যেন মুসকে একটা হাসি। ও গো আল্লাহর নবীজি, ওই মুসকে হাসি দেখে আমি পাগল দেওয়ানা হয়ে যেতাম। নবী, আমি মনে মনে ভাবছি আপনি যদি দুনিয়ার জমিনে চলে যান, আর আবু বকর আমি যদি আপনার পরে মৃত্যুবরণ করে আপনাকে না পেয়ে কেমন করে আমার জীবনটা কাটাবো, এই জন্য আমি আবু বকর দুইটা চোখের পানি কানা ছেড়ে দিয়ে কাঁদি। জোরে বলা যায় না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি যখন দিনখানা প্রচার করতে শুরু করলো রে বাপ, সারা মক্কার মানুষ যেই নবীকে এত ভালোবাসতো, এত মহাব্বত করত, যেই নবীজিকে এত মহাব্বত করত, ভালোবাসতো, যেই নবীর কাছে গিয়ে তারা অনেক পরামর্শখানা নিত, আজকে ওই নবীজিকে মারার জন্য, হত্যা করার জন্য বেঈমানরা উঠে পড়ে লেগে গেল। আল্লাহর নবীজি বললেন, ওগো নবীজির সাহাবারা, তোমরা শুনে নাও, কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনকে দুনিয়ার জমিনে বাঁচার জন্য আমি আল্লাহর নবী তোমাদেরকে জিহাদের ময়দানে ডাক দিলাম। তোমাদের বাড়ির মধ্যে যার যেমন সামান আছে নবীর দরবারে তোমরা হাজির করো। আব্বা জানেরা, সোনার চাঁদ ভাইয়েরা, তরুণ যুবক নওজোয়ানেরা, সমস্ত লোক বাড়ির মধ্যে চলে গেল। বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে একে একে সবাই তাদের সামানগুলো আজকে নবীর দরবারে হাজির করে। তার কারণখানা হলো নবীজি ডাক দিয়েছে জিহাদের ময়দানে যেতে হবে। সবাই তাদের সামান পাত্রগুলো নবীর কাছে যেন হাজির করে দেয়। বিশ্ব নবী আমার ডাক দিয়ে বলে, নবীর সাহাবা উবাই ইবনে কাব, বলো বলো বলো, আজকে তুমি আমার কাছে কি নিয়ে এসেছো? হযরত উবাই ইবনে কাব বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, আমি যখন বাড়ির মধ্যে প্রবেশ করলাম, বাড়ির ভেতরে যাওয়ার সঙ্গে সঙ্গে নবী গো, আমি দেখতে পেলাম আমার বাড়িতে কিছু খাবার আছে। ওই খাবারটাকে দুই ভাগে ভাগ করে একটি ভাগ আমি যেন আল্লাহর নবী আপনার জন্য নিয়ে আসলাম, আর একটি অংশ আমার পরিবারের জন্য রেখে আসলাম। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, নবীর সাহাবা, একে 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 তোমরা বর্ণনা কেন শুনিয়ে দাও। সকলের বর্ণনা কেন যখন হয়ে যায়, হযরত উসমান ইবনে আফফান কাটা কবিতরের মতো বলে, নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিশ্ব নবী গো, আমি যখন বাড়ির মধ্যে প্রবেশ করলাম, আমি দেখতে পেলাম, লক্ষ্য করলাম আমার যতগুলা জান আছে, মাল আছে, আমার যতগুলা সম্পদ আছে, সমস্ত সম্পদ আপনার কাছে হাজির করব। কিন্তু নবী সামান্য পরিমাণ সম্পদ বাড়িতে রাখলাম, বেগো দেনমোহরের টাকা জোগাড় করার মতন সামর্থ্য আমার কাছে ছিল না। আমি যে বাড়িটাতে থাকি ওই বাড়িটাতে শুই তো আমার সামনের বেড়ার দিকে যেন পা লেগে যায়। আমার সামান্য কাপড়, সামান্য খাবার দেওয়ার মতো কোনো সম্পদ নবী নাই। আমাকে দেনমোহরের টাকা দিয়েছিল আমার ওই ওসমানে গনি বলেছিল, আলী রে, তোমার তরবারিটা আমার কাছে বিক্রয় করে দাও। তরবারিটা বিক্রয় করে দিলাম। ওই তরবারিটা উসমান আমাকে হাদিয়া দিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই তরবারিটা পর্যন্ত আজকে আপনার জন্য হাজির করেছে। বাড়ির মধ্যে কোনো সম্পদ নাই। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নারে তাকবীর।
খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক দুইটা চোখের পানি কেন ছেড়ে দিয়ে যেন কান্না করে। আল্লাহর নবী ডকরে ডকরে আবু বকরকে ডেকে বলে, আবু বকর, ওরে আবু বকর, কান্না করো কেন, কান্না করো কেন, কেনই বা তোমার চোখে পানি? হযরতে আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার চোখে পানি দেখে আমি আবু বকর সহ্য করতে পারি না। ওগো নবীজি, আপনার চোখে যখন পানি কানাই আমি দেখতে পাই, আমি আবু বকর আমার কলিজাটা যেন ফেটে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সঙ্গে সঙ্গে যখন আমি বাড়ির মধ্যে গেলাম, বাড়ির মধ্যে আমি লক্ষ্য করে দেখলাম গো নবী, আমার আব্বা দুইটা চোখখানা তার অন্ধ, দুই চোখ দিয়ে দেখতে পাই না। আমি লক্ষ্য করে দেখলাম আমার আব্বাই আমার বাড়িতে যতগুলো সামানপত্র আছে, যতগুলা জবের দানা আছে, যতগুলা দিনার আছে, দেহরাম আছে, আশরাফিগুলা আছে, যতগুলা টাকা পয়সা আছে, আমার আব্বা একটা পোটলার মধ্যে ঢেকে এমন করে জোরে ধরে রেখেছে যেন আবু বকর না নিয়ে পালিয়ে যায়। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? একবার তাকবীর দিয়ে বলি নারায়ে তাকবীর। বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা দুইটা চোখে দেখতে পায় না। বলে, তাই নাকি? তো বলে হ্যাঁ। বলে, আমি লক্ষ্য করে দেখলাম আমার আব্বা সমস্ত সম্পদগুলা একটা চাদর দিয়ে ঢেকেছে, ঢাকার পরে দুই হাত দিয়ে চেপে ধরেছে যেন আবু বকর এসে না নিয়ে পালিয়ে যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। বিশ্ব নবী গো, আপনি যখন বলেছেন কোরআনকে জিন্দা করার জন্য, কোরআনকে বাঁচানোর জন্য, জিহাদের ময়দানকে কায়েম করার জন্য, আমি আবু বকর সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে চলে গেলাম। বাড়ির মধ্যে চলে যাওয়ার পরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি লক্ষ্য করলাম, দেখতে পেলাম আমার আব্বা ওই সম্পদগুলাকে হাত দিয়ে আপনার জোড়ে ধরেছে। নবী গো, বাড়ির মধ্যে ছোট ছোট পাথরগুলো আমি এক জায়গায় জড়ো করলাম। ইয়া রাসূলুল্লাহ, পাথরগুলা জড়ো করে জড়ো করে একটা যখন আপনার খামাল তৈরি হয়ে গেল, ওই পাথরের উপরে আমি একটা সুন্দর চাদর বিছিয়ে দিলাম। আমার আব্বাকে বললাম, আব্বা গো, তুমি কেন গোটা সম্পদটার দিকে হাত দাওনি? ওগো আমার আব্বা, আরো তো অনেক সম্পদ আছে, ওই সম্পদটা কেন তুমি হাত দাওনি? আমি আমার আব্বার দুইখানা হাতকে তুললাম, তোলার পরে পাথরের ওই আপনার পোটলার উপরে দুইখানা হাত চাপিয়ে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলে হুজুর, আমি যখন পাথরের উপরে দুইখানা হাতকে চাপিয়ে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, আমি দেখতে পেলাম আমার আব্বা কতই না আনন্দ করে পাথরটাকে চেপে ধরেছে। মায়ার নবী গো, আমি আস্তে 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 ওই সম্পদগুলা সরাতে শুরু করলাম, দিনারগুলা সরাতে শুরু করলাম, দিরহামগুলা সরাতে শুরু করলাম, আমি আশরাফিগুলা সরাতে শুরু করলাম। সরাতে সরাতে যতগুলা সম্পদ আমার বাড়ির মধ্যে ছিল, সমস্ত সম্পদগুলো আমি হটিয়ে দিলাম। ইয়া রাসূলুল্লাহ, সব সম্পদগুলো আপনার দরবারে আমি হাজির করে দিলাম। মায়ার নবী কান্না করে আর বলে, আবু বকর, বলো বলো বলো, তোমার বাড়ির মধ্যে কি এমন সম্পদখানা রেখে এসেছো? হযরতে আবু বকর কান্না করে আর বলে, নবী গো, আল্লাহর কসম করে জানিয়ে দিলাম, আমার বাড়ির ভিতরে আল্লাহ পাককে আর আল্লাহ পাকের নবীকে ছাড়া আমি আবু বকর দুনিয়ার কোন সম্পদ আমার বাড়িতে রাখলাম না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। বিশ্ব নবীজি বললেন, আবু বকর, তুমি শুনে নাও, আমি মায়ার নবী তোমাকে জানিয়ে দিলাম, দ্বীনের জন্য যতটা তুমি ত্যাগ করেছো, ত্যাগ স্বীকার করলে, আমি আল্লাহর নবী তোমাকে জানালাম, তোমাকে না নিয়ে আল্লাহ পাকের জান্নাতে যাব না। জোরে বলা যায় না সুবহানাল্লাহ? এই।